বাইরে ভাই তারাবির নামাজ পড়তেছে, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। ভাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, এত সুন্দর একটা দৃশ্য দেখুন একসাথে। এটা সম্ভবত বাংলাদেশে না, এটা হচ্ছে বাইরের দেশের, ঠিক আছে। সুন্দর এই দৃশ্য ভালো লাগলে শেয়ার করে দিবেন ভাই। নেক্সট ভিডিওতে দেখুন এই বাচ্চাটির একটা হাতে হাত নেই, দেখুন বাচ্চাটি কত কষ্ট করে খাইতেছে ভাই। আমাদের হাত পা আছে, তারপরেও আমরা আল্লাহর শুকর আদায় করি না, মানে কি বলবো দুঃখের বিষয়, ঠিক আছে। যার পা নেই হাত নেই তাদের যে কি কষ্ট ভাই। এই বাচ্চাটির জন্য মন থেকে দোয়া করবেন ভাই, এরকম বাচ্চা যেন আর কারো না হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন। এখানে দেখুন একটা মা তার বাচ্চাকে মানে পা বেঁধে রেখেছে, দেখুন, ঠিক আছে, পা বেঁধে রেখেছে যাতে তার বাচ্চাটি হারিয়ে না যায়, ঠিক আছে। মার মার মতো আপনার কেউ নাই পৃথিবীতে ভাই, দেখুন, ঠিক আছে। তার বাচ্চাকে পাতে পড়ে আছে রে ভাই, কি কষ্ট। তো আরেকটা ভিডিও দেখতেছি আমরা, এখানে ঘটনা হয়েছে কি যে চোরাভাবে লিবিয়া যাওয়ার সময় এখানে যে জাহাজটি আসলো জাহাজটি ডুবে গেছে, ঠিক আছে। এইভাবে করে কেউ দালালের খপ্পরে যাবেন না ভাই। আর এখানে এক আপু একটা ড্রেস পছন্দ করছে, ঠিক আছে। তো এই ড্রেসের মূল্য কত জানেন? আমি তো ভিডিও শুনেই অবাক হয়ে গেছি। এই ড্রেসের মূল্য হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এই আপুটি এটা না নিয়ে যাবে না, <laughs> কি বলবো, ঠিক আছে। মেয়েদের কি চাহিদা। এখানে দেখুন ফিলিস্তিনের কি একটা দুর্দশা একটা অবস্থা ভাই, দেখুন ফিলিস্তিনি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ভাই। ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করেন ভাই, মন থেকে দোয়া করেন। আমরা যে ভালো আছি এটা কত মানে কি বলবো, আল্লাহর কাছে লাখো শুকরিয়া ভাই। ফিলিস্তিনি মানুষের জন্য আমার মন থেকে দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, ভালোবাসে আল্লাহ। তো তারপরে দেখুন এই দেখুন এই ও অসাধারণ কি সুন্দর একটা পোকা ফুল হইতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।